কিন্তু আমি মুসলমান হিসাবে একটুকু চিন্তা করেছি যে আমি কোথার থেকে আসলাম, কে আমাকে পাঠাইল, কেনই বা পাঠাইল, আমি আইসা কি করতেছি, আমার শেষ ফলাফলটা কি হবে। এই জন্য কবি বলেন, কাহা সে আয়া হো, কিস লিয়ে আয়া হো, ক্যা কর রহা হো, নতিজা ক্যা হো। হে দুনিয়ার মানুষ, তুমি একটু চিন্তা করো, তুমি কোথার থেকে আসলা, কেন আসলা, কে তোমাকে পাঠাইলো, কেনই বা পাঠাইলো, নতিজা কিয়া হো, তোমার শেষ ফলাফল কি হবে। ছাত্র মাদ্রাসায় ভর্তি হয়, স্কুলে ভর্তি হয়, পড়াশোনা করে, এক বছর পড়ার পরে পাঁচ বছর দশ বছর পড়ার পর তারপর আর একটা পর্যায়ে পৌঁছে, যখন সে পরীক্ষা দেওয়ার পর ঘটনাক্রমে যদি আল্লাহ না করুক পরীক্ষা যদি ফেল করেই বসে, বাপ মা তাকে বলে, আত্মীয় স্বজন ভাই বন্ধু পাড়া প্রতিবেশী বলে যে তুমি কি করলা, বিগত পাঁচ বছর পড়াশোনা করার পর, এক বছর পড়াশোনা করার পর আজকে তোমার কি ফলাফল হইল, তুমি তো ফেল করলা। পরীক্ষায় উন্নতি না হওয়ার কারণে দুনিয়ার মানুষ, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা আছে তাদের কাছে তার মায়া মোহাম্মদ ভালোবাসা নাই। পক্ষান্তরে আখেরাতের বিষয়টাও আমাদের এরকম। আল্লাহ আপনাকে আমাকে পাঠাইলেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। যদি আমরা আল্লাহ তাআলার ইবাদত না করি, দুনিয়ার পিছনে যদি পড়ে থাকি, আখেরাতের সামানা যদি দুনিয়াতে থেকে অর্জন নাই করতে পারি, তো কবরে গেলে আমার সাজা ভোগ করতে হবে। কবরে গেলে আমার সাথে ভালো ব্যবহার করা হবে না। কবরের ভিতরে আমার আযাব, একের পর এক আযাব আমার সহ্য করতেই হবে। কোন দিকে কথা বলবো, যেই দিকে কথা বলি সারা শরীরে কত ওষুধ দিব কত। আজ আমাদের ইমানের দুর্বলতার কারণে বিভিন্ন সমস্যা আমাদের ভিতরে দেখা দিচ্ছে, বিভিন্ন সমস্যা আমাদের দেখা যায়।
আমি মুসলমান, আমার মুসলমানের ভিতরে যেই সমস্ত গুণাগুণগুলো থাকা দরকার ওগুলা নাই। মুসলমানের আখলাক, মুসলমানের মুআমালাত, মুসলমানের মুআশারাত, মুসলমানের নামাজ, মুসলমানের উজু, মুসলমানের কালিমা, মুসলমানের হজ যেইভাবে আমার ভিতরে থাকা দরকার ওইভাবে আমাদের ভিতরে নাই। বরঞ্চ নিজেকে অনেক বড় মুসল্লি দাবি করি, আমার উজু হচ্ছে না, আমার গোসল ঠিকমতো হচ্ছে না, বরঞ্চ দেখা যায় আমি ষাট থেকে সত্তর বছর হায়াত পাইলাম, ছেলের বাবা হইলাম, নানা হইলাম, দাদা হইলাম, এখন পর্যন্ত গোসলে কয়টি ফরজ আমি জানি না, পুরুষের দাইমি কয়টি ফরজ আমি জানি না, পুরুষের দাইমি কয়টি সুন্নত আমি জানি না, এগুলা পালন করি না। নামাজ পড়ার পূর্বে উজু করতে হয়, পবিত্রতা অর্জন করতে হয়। হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। অন্য হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। নামাজ যেমনিভাবে বেহেশতের চাবি, আর নামাজের চাবি হলো উজু। আর উজু করতে গেলে আপনার পবিত্রতা অর্জন করতেই হবে। এখন উজু করবেন, উজুর কয়টা ফরজ আমি জানি না, পুরুষের যেই সমস্ত দাইমি ফরজগুলো আছে ওগুলো আমার ভিতরে নাই। রসুলকে মোহাব্বত করি, ভালোবাসি, রসুলের সিরাত আমার ভিতরে নাই, কিন্তু নিজেকে মুসলমান বলে দাবি করি, রসুলের সুপারিশ পামু বলে আশা রাখি, রসুলের সুন্নত আমার ভিতরে নাই। পুরুষের দাইমি সুন্নত কয়টা? দশটা। এক নম্বরে মাথায় টুপি রাখা, কিন্তু আমার মাথায় টুপি নেই। নাম্বার দুই, চুলকে সুন্নত তরিকায় রাখা, কিন্তু আজ দেখা যায় আমরা সুন্নত তরিকায় চুল কাটি না। ইহুদি খ্রিস্টান নাসারাদের যেই সমস্ত রীতিনীতিগুলো আছে ওইভাবে আমরা চুল কাটি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ফরমান, আবু দাউদ শরীফের ভিতরে আছে, মান তাশাব্বা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে জাতি যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে কাল কিয়ামতের ময়দানে তার সাথে তার হাসর নশর হবে। আজকে আমি হিন্দুর মতন চুল কাটলাম, নাসারাদের মতন চুল কাটলাম, খ্রিস্টানদের মতন, বেঈমানদের মতন আমি চুল রাখলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলেন, হে আমার উম্মত, তুমি এইভাবে চুল আমার সুন্নত তরিকা না রাখার কারণে, না কাটার কারণে আমি রসুল তোমাকে সুপারিশ করব না। চিন্তা করেন কালকে আমাদের সেই কঠিন ময়দানে আপনার আমার অবস্থা কি হবে। রসুল যদি বলে সুকান সুকান, উনি আমার উম্মত না, আমি ওনাকে চিনি না, কারণ রসুলের সুন্নত আমার ভিতরে নাই, সেই দিন আপনার আমার হালত কি হবে? নাই রসুলের দাইমি সুন্নত, মাথায় টুপি রাখা নাই, চুল সুন্নত তরিকায় রাখা নাই, মোষ গুড়া করা হাদিসের ভিতরে এসেছে, কিন্তু মোষ আমার গুড়া নাই, লম্বা রাখি। মেসওয়াক করা, মেসওয়াককে এখন ব্রাশ করা শিখছি, বরঞ্চ মেসওয়াক করলে আমার কত ফায়দা। মেসওয়াক করলে মুখের দুর্গন্ধ বের হয়, মেসওয়াক করার দ্বারা কালিমা নসিব হয় মৃত্যুর সময়, মেসওয়াক করার দ্বারা আমার শাহাদাতের মৃত্যু হয়, মেসওয়াক করার দ্বারা দাঁতের যেই সমস্ত সমস্যাগুলা হয়, রোগগুলা হয়, ওই রোগগুলা আমার দূর হয়ে যায়। আজকে দাঁতের ভিতরে পোকায় ধরে, দাঁতের মজবুতি থাকে না, দাঁতের বিভিন্ন সমস্যা হয়েছে, মেসওয়াক নাই। রসুলের সুন্নত ছেড়ে দিয়ে আমরা এখন ইহুদি খ্রিস্টানরা যেই সমস্ত জিনিসগুলো ব্যবহার করে ওগুলো আমরা দোষ। মেসওয়াকের অনেক ফজিলত। মেসওয়াক করে কেউ যদি নামাজ পড়ে তাহলে এক রাগাতে সত্তর রাগাত নামাজের সওয়াব পাওয়া যায়। এরপরে দাড়ি রাখা, দাড়ি আমি রাখবো কমসে কম এক মুষ্টি পরিমাণ আমার দাড়ি রাখবো, এক মুষ্টি পরিমাণ দাড়ি রাখা ওয়াজিব। কিন্তু দাড়ি ঠিকই রাখছি, দাড়ি রাখা সুন্নত এতটুকু জানি, দাড়ি রাখছি, লেকিন আমার দাড়ি ছোট, এক মুষ্টি নয়। যখন এক মুষ্টি হবে বা কাছাকাছি যায় তখন আমি কেটে ফেলি। আমার দাড়ি কমসে কম এক মুষ্টি হইতে হবে। এক মুষ্টির যদি অতিরিক্ত হয় তাহলে আপনি সেটা কেটে ফেলতে পারবেন, সেটা আপনার ইচ্ছা, তাতে কোনো সমস্যা নেই। এক মুষ্টি পরিমাণ তো আমার দাড়ি রাখতে হবে। এই গেল মাথার উপরে পাঁচটা। এবার আসেন গলার নিচে যে পাঁচটা, লম্বা জামা পরিধান করা।
শুধু শুক্রবারেই লম্বা জামা পরিধান করি, আর বিবাহ সাদীতে খাবার খাওয়ানোর জন্য, বড় বড় মাছের মাথা খাওয়ার জন্য, খাসির মাথা খাওয়ার জন্য সেদিন বিয়ে বাড়িতে যাই, লম্বা জামা পরিধান করে। আর আহকামুল হাকিমিন স্রষ্টার দরবারে আমি দাঁড়াইব, বাদশারও বাদশাহ যিনি, দু জাহানের বাদশাহ যিনি আমাকে সৃষ্টি করছেন, কুল কায়নাতকে সৃষ্টি করছেন, সেই বাদশার সামনে আমি দাঁড়াইব, সেখানে আমার লম্বা পাঞ্জাবি নাই। সবচেয়ে বড় বিষয়টা হলো, দেখেন চিন্তা করে, বুগুলি এবং গুপ্তস্থান পরিষ্কার করা, এটা সুন্নত। আজ আমরা মুসলমান এক একজনের বগলের পশম কত যে বড়, দুই তিন ইঞ্চির উপরে বগলের পশম অন্য এক ভাই দেখে এত বড় হয়েছে, অন্য এক ভাই দেখে পর্যন্ত। তো বগলের পশম যদি আপনার এই পরিমাণে থাকে, তাহলে সদরঘাটের নিচনের পশম কত বড় হইব, এটা তো এমনি বোঝা যায়। আপনি যে খেসন নাম্বার ওয়ান, এইটাই প্রমাণ, পবিত্রতা আপনার ভিতরে নাই, এইটাই প্রমাণ করে। হাতে পায়ে নখ কাটা, আজকে আমরা স্টাইল শিখছি, হাতের আঙ্গুল পাঁচটা, কেঙ্গি আঙ্গুলের রোগ অনেক বড় রাখি, কেন রাখি বলে এটা একটা স্টাইল। নখ বড় রাখলে শয়তান খুশি হয়, আর নখ ছোট রাখলে আল্লাহ রসুল খুশি হয়। এবার চিন্তা করেন, এই সুন্নত আদায় করে আল্লাহ রসুলকে খুশি করবেন না শয়তানকে খুশি করবেন? আজ আপনার ভিতরে আমার ভিতরে এই সুন্নতগুলা নাই, বরঞ্চ নিজেকে মুসলমান বলে দাবি করি, আমি রসুলের সুপারিশ পাবো বলে আমি নিজেকে দাবি করি, কিন্তু রসুল যদি বলে হে উম্মত, তোমার ভিতরে তো এই সুন্নতগুলা নাই, সেদিন আমার অবস্থা কি হবে? আমার সুন্নতগুলার অবস্থা কি হবে? সুন্নত না থাকার কারণে আজকে রসুলের দরবার থেকে আমি সুপারিশ পাচ্ছি না। রসুল বলবে সুকান সুকান, দূর হয়ে যাও, দাঁড়িয়ে নাই। আফসোস লাগে, মুসলমান আমি কিভাবে আমি দাড়ি ছাড়তে পারি? রসুলের একটা সুন্নত, বরঞ্চ রসুল বলছেন যে কেউ যদি দাড়িতে পোষ দেয় তাহলে সে যেন আমার গলায় ছুরি দিল।
অনেক যুবক বাইরে আছে যাদেরকে দাড়ির কথা বললে বলে হুজুর বিবাহের পরে বলবো, রাখবো, বিবাহের পরে দাড়ি রাখবো। দাড়ি যদি রাখি তাহলে মেয়েরা বর্তমানে পছন্দ করে না। ওই মেয়ের কপালে ঝাঁটু মারি, যেই মেয়ে দাড়ি রাখার কারণে আমাকে পছন্দ করবে না, ওই মেয়েও আমার দরকার নাই। আর দাড়ি যদি আমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য রাখি তাহলে আল্লাহ ভালো পরেজগার দিনদার মুত্তাকি মেয়ে আমাকে মিলিয়ে দিবে। যদি একমাত্র আল্লাহ এবং তার রসুলকে রাজি খুশি করানোর জন্য যদি হয় আমার। সম্মানিত উপস্থিতি, আলোচনা দীর্ঘায়িত করব না, সময় কম। যে সুন্নতগুলা, দশটা সুন্নতের কথা বলা হয়েছে, প্রতিটা মানুষকে আপনারা যারা আছেন অনুরোধ করব পালন করার জন্য। ঢিলা কুলুফের কথা তো না বললেই নয়। দেখা যায় ঢিলা নাই, এরপর পায়খানা করতে যায়, পেশাব করতে যায়, এটা তো আপনার দাইমি সুন্নত। ঢিলা ছাড়া পেশাব পায়খানা করে, বরঞ্চ ডাক্তারেরা রিসার্চ করে বের করছেন। পাকিস্তানের এক ডাক্তার, ডাক্তার মাহমুদুল হাসান, তিনি তিনি সুন্নতের রসুল ও আধুনিক বিজ্ঞান একটা বই লেখছেন। তো প্রতিটা সুন্নতকে নিয়ে উনি যাচাই বাছাই করছেন। ওই কিতাব বাংলা আকারে বের হয়েছে এখন, আপনারা চাইলে ওই কিতাবের ভিতরে দেখতে পারবেন। তিনি ওই কিতাবের ভিতরে লেখছেন যে মানুষের হাতের ভিতরে সত্তর হাজার ছিদ্র থাকে। তো কেউ যদি ঢিলা ব্যবহার না করে ওই ছিদ্রগুলার ভিতরে এই নাপাকি প্রবেশ করে, পায়খানা প্রবেশ করে। তো যখন সে অন্য অন্য খাবারের সাথে হাত লাগায় বা খাবার খায়, তো এই হাত একাত্রিত হওয়ার কারণে ওই খাবারের সাথে তার হাত লেগে যায়, আর খাবারটা হয় পবিত্র। এই নাপাক ওই পবিত্র পবিত্র খাবারের সাথে হাত লাগার কারণে পবিত্র খাবারটাও নাপাক হয়ে যায়। যার কারণে যেইটা খায় উনি আসলে খাবারটা দেখতেছে, উনি খাইতেছে আপনার পবিত্র খাবার, আসলে খাবারটা খাইতেছে হারাম। কারণ মুসলমানদের জন্য পায়খানা খাওয়া কি হারাম। তো এখন তো এই পায়খানা ঢুকতেছে। অনেকের ঘরে টিস্যু নাই, টিস্যু ব্যবহার করে না। অনেক যুবকরা আছে, আফসোস লাগে। জৈবনের ইবাদত আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। সাত ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন, তার ভিতরে এক ব্যক্তি হইলে ওই ব্যক্তি যে জৈবনকালে ইবাদত করে। যুবকদেরকে বলবো, অত্যন্ত আপনারা যে দশটা সুন্নত দাইমি সুন্নতের কথা বললাম, এই সুন্নতগুলা পালন করার জন্য আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে এই সুন্নতগুলা পালন করার মতো তৌফিক দান করেন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।